আসসালামু আলাইকুম। একটা বিষয় আসলে খুব গুরুত্বপূর্ণ যেটা জানানো দরকার। আসলে আজকে কিন্তু ফেসবুক চালু হওয়ার কথা, কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, এখনও পর্যন্ত ফেসবুক চালু হওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। কারণ ফেসবুক কর্তৃপক্ষকে একটা চিঠি দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে, যেন ফেসবুকে আসলে বেশ কিছু সমস্যা আছে সেগুলো যেন সমাধান করা হয়। টিকটক তারা কিন্তু এটার বিষয়ে রিপ্লাই দিয়েছে, কিন্তু ফেসবুক এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো রিপ্লাই কিন্তু বাংলাদেশে এখনও দেয়নি। আর যতক্ষণ পর্যন্ত এই রিপ্লাইটা না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেসবুক চালু হবে না। এটা কোনোভাবেই সম্ভব না, এটা বাংলাদেশ থেকে এটা বন্ধ থাকবে। তো যদি ফেসবুক কোনো উত্তর না দেয় সেক্ষেত্রে মনে হচ্ছে যে ফেসবুক হয়তো বা আমরা ব্যবহার আর নাও করতে পারি, কারণ এমন হতে পারে যে এটা একেবারে পুরোপুরি ব্লক হয়ে যেতে পারে। এখন যেভাবে আছে আমাদের ভিপিএন দিয়ে আমরা ব্যবহার করতেছি, এভাবে হয়তো বা ব্যবহার করতে হবে। কারণ যদি বাংলাদেশে এসে তারা কোনো উত্তর না দেয় অথবা ইমেইলের মাধ্যমে ফেসবুক কর্তৃপক্ষ বাংলাদেশে কোনো উত্তর না পাঠায়, তাহলে এই ফেসবুক আর ওপেন হবে না। এটা আসলে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু ইতিমধ্যে বিটিআরসি থেকে ফেসবুক কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে, কারণ বেশ কিছু সমস্যা থাকার কারণে ফেসবুকটা বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ এখনও কোনো ধরনের কোনো রিপ্লাই তারা দেয়নি। আর যতক্ষণ পর্যন্ত এটা রিপ্লাই না দিবে ততক্ষণ পর্যন্ত এই ফেসবুক ওপেন হবে না। এখন এমনও হতে পারে যে ফেসবুক আমরা ব্যবহার আর নাও করতে পারি, কারণ এখন যেভাবে বন্ধ আছে এইভাবেই থাকবে। আর ভিপিএন দিয়ে আসলে আপনি কতক্ষণ ব্যবহার করবেন? ভিপিএন আসলে সবসময় ব্যবহার করা যায় না, কারণ এটাতে সমস্যা হয়। তো এই যে ফেসবুক আজকে ঠিক হওয়ার কথা, তো এখনও হয়তো বা এগারোটা পর্যন্ত সময় আছে। তো এই কয়েক ঘন্টার ভিতরে যদি তারা এখনও কোনো আপডেট না দেয় তাহলে ফেসবুক এভাবেই বন্ধ থাকবে, আমরা ব্যবহার করতে পারবো না। তো আসলে অনেকেই আমাদের ভিডিওতে বিভিন্ন জায়গায় কমেন্টস করে জানতে চাচ্ছেন যে ফেসবুক কখন চালু হবে। তো তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটি তৈরি করা। তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি শেয়ার দিবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অন্য মানুষও কিন্তু জানতে পারবে যে ফেসবুক আসলেই ওপেন কখন হচ্ছে। ধন্যবাদ।